আগামী নির্বাচন অবাধ ও নিরপেক্ষ করতে আইনশৃঙ্খলা বাহিনীকে প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। নির্বাচনে স্ট্রাইকিং ফোর্স হিসেবে ৬০,০০০ সেনা সদস্য নিয়োজিত থাকবেন বলে জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। নির্বাচনকে কেন্দ্র করে প্রশাসনের রদবদল এবং ১.৫ লাখ পুলিশ সদস্যকে সেপ্টেম্বর মাস থেকে প্রশিক্ষণ দেওয়া শুরু হবে বলেও জানান তিনি। রিপোর্টে আরও জানাচ্ছেন সহকর্মী চকর মালিথা।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আইনশৃঙ্খলা ব্যবস্থা ঠিক করতে সোমবার দুপুরে আইনশৃঙ্খলা বাহিনীর প্রস্তুতি নিয়ে এক পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত বৈঠকে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস।
আজকে অনেকগুলো ইম্পর্টেন্ট মিটিং হয়েছে।
পরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের সংবাদ সম্মেলনে জানানো হয় নির্বাচন আয়োজনে সরকারের প্রস্তুতি ও কার্যক্রমের কথা।
আর্মি, পুলিশ এবং গ্রাসরুটের যে লোকাল অ্যাডমিনিস্ট্রেশন, এদের মধ্যে কোঅর্ডিনেশন বাড়ানোর কথা বারবার জোর দিয়ে বলা হয়েছে।
নির্বাচনের আগে আপনি জানেন যে প্রশাসনে একটা রদবদল আসন্ন, এই রদবদলটা কি প্রক্রিয়ায় হবে সেটা নিয়ে আলোচনা হয়েছে এবং সে বিষয়ে কিছু সিদ্ধান্ত হয়েছে।
নির্বাচনে সেনাবাহিনী এবং পুলিশ যাতে বলিষ্ঠ ভূমিকা রাখতে পারে সেজন্য বৈঠকে নির্দেশনা দেওয়া হয়।
সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বরে ১.৫ লক্ষ পুলিশের নির্বাচন বিষয়ে তাদেরকে ট্রেনিং দেওয়া হবে। সেনাবাহিনীর তরফ থেকে বলা হয়েছে যে প্রায় ৬০,০০০-এর মতো ট্রুপস এই নির্বাচনী ডিউটিতে থাকবেন।
সংবাদ সম্মেলনে জানানো হয়, সোমবার প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছেন ঢাকায় মার্কিন চার্জ the affairs সহ দূতাবাসের সিনিয়র কর্মকর্তারা।
টপ প্রায়োরিটি হচ্ছে কাউন্টার টেরোরিজম, এবং উনি বলেছেন টেরোরিস্টদের ব্যাপারে এই গভর্নমেন্টের জিরো টলারেন্স।
বৈঠকে তারা আগামী নির্বাচন, যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের বাণিজ্য ঘাটতি এবং দ্বিপাক্ষিক আরও বিষয় নিয়ে আলোচনা করেন। Chakar Malitha, Channel I, Dhaka.